বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের পণ্য বয়কট করতে হবে। ভারতের কোনো জিনিস আমাদের কেনার চলবে না, মানে নিতে হবে না, ঘৃণা করে নিতে হবে না। ভারতের কোনো জিনিস আমাদের নিতে হবে না, সব ঘরে ঘরে বয়কট করতে হবে। সবার জায়গায় থেকে সবাই দেশি জিনিসটাকে মূল্যায়ন করতে হবে, দেশি জিনিসের চাহিদা বাড়াইতে হবে, দেশি জিনিসের উৎপাদন করতে হবে। দেশি জিনিস আমাদের কিন্তু অনেক ফ্যাক্টরি আছে বন্ধ হয়ে বসে আছে, তাদেরকে একটু যত্ন করলে, তাদেরকে যদি একটু চার্জ করা যায়, মানসম্মত জিনিস পাওয়া যাবে, তারা দিতে পারবে। তাদের সেভাবে সিস্টেম করে দিতে হবে। দেশের মাল দেশে বিক্রি করবে, ভারতের কোনো জিনিস আমরা কিনবো নিবো এরকম চিন্তা ভাবনা মাথার থেকে ছাড়তে হবে। ঘরে ঘরে বয়কট, ভারতের পণ্য একবারে বয়কট, কোনোভাবেই নেওয়া যাবে না। সবার জায়গায় থেকে সবাই এ ব্যাপারে সাবধান। ভারতের জিনিস নিয়ে দেশের আরও ক্ষতি হচ্ছে, এমন না যে আমরা খুব লাভবান আছি। হিসাব করলে সব দিক দিয়ে তেল, পেঁয়াজ, মানে যে দিক দিয়ে যাবেন, গ্যাস, ওরা যেই দিক ওর সাথে সাবান সোটা, ওর সাথে যা যাবতীয় মাল আমরা কিনি, হিসাবে আমরা ঠগি, আমাদের লস হয়। দেশি জিনিসটা যদি কিনেন তার থেকে বেশি দামে ওরটাই কেনা লাগে, টাকা চলে যাচ্ছে বাইরে। দেশিটা কিনেন, দেশের টাকা দেশে থাকবে, দেশের কাজের মানুষের উন্নয়ন হবে বেশি, দেশের উপকার হবে, আপনারও ভালো হবে। আপনি একজন ভালো করলে আপনারও ভালো হবে, আল্লাহ তাআলা আপনার ভালো করবে। আপনি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের পণ্য দেশে নেন। ভারতের সাথে যে ব্যবসা করতে হবে সব নিতে হবে এরম না। ভারতের কাছ থেকে কোনো জিনিস না নিলে আমাদের জিতবো আমরা, আমরা অচল না। পেঁয়াজ, মরিচ, আলু, কপি, লাউ সব কিন্তু আমাদের হয়, আবাদ হয়, আমরা আবাদ করতে পারি। সেই জন্য ঘরে ঘরে বয়কট ভারতের মাল, বয়কট, একবার পুরাই বয়কট। আর ইলিশও দেওয়া যাবে না, ইলিশ কিন্তু দিয়েছে, ইলিশও দেওয়া যাবে না। সব বন্ধ সন্ধ করে দিতে হবে একবার টোটালে। ওর সাথে বহুত হিসাব আছে ভারতের সাথে। জিনিস দেওয়া দিয়ে কোনো মানে ভারতের পণ্য কথা শুনে আগে দোকানদারে জিজ্ঞেস করতে হবে, ভাই কি ভারতের নাকি, হয় ইন্ডিয়ার, লিব না। নিজে না নিলে দোকানদার তখন বেচবে না। দোকানদার ভাইদেরকে আগে আসতে হবে ভারতের পণ্য আছে ব্যাপারে। ভারতের জিনিস, ভারতের জিনিস পয়জন মিশিয়ে দিয়ে খাওয়াইছে আপনাকে, বাংলা কথা শুনিলেন। যে জিনিসটা আপনি খাচ্ছেন এনে ব্যবহার করছেন সেটার মধ্যে পয়জন দিয়েছে, যে ক্ষতিটা আপনার আজকে হচ্ছে না, দশ দিন পরে বা দশ বছর পরে হবে। এই পয়জন মিশিয়ে দেয় ভারত। ভালোবাসি ভালো জিনিস আপনাকে দেয় না, আপনাকে গ্রাস করার চালে চিন্তা ফিকিরে বসে আছে। যত যুব সমাজকে নষ্ট করা যায়।
ঠিক আছে? সব ইয়ে আবার ট্যাবলেট ট্যাবলেট হাবি জাবি যে ভক্কর চক্কর ফেন্সিডিল মেন্সিডিল গাঁজা টাজা সব কিছু আসে ওদিক থেকে দেয়, যুব সমাজকে নষ্ট করে দিতেছে। এগুলান থেকে বাড়ি আসতে হবে, নিজেদেরকে আগে বার করে ফেলতে হবে। মানুষ যে সাধারণ জনগণ বুঝে না, ছোট মানুষ কোন জায়গায় ডাকছে তাকে, কোন জায়গায় চলে যাচ্ছে, তাকে একটা খারাপ পথে ঢুকিয়ে দিল। এগুলা নিয়ে তো ঘরতে ঘরতে আছে, বড় বড় জিনিসগুলো আগে ধরতে হবে। মনে করেন সমুদ্রে বড় মাছ ঘুরছে, আপনি বড় মাছটাকে ধরি, বাংলাদেশের মানুষ ক্ষুধার্ত, বড় মাছটা ধরলে আপনি মেলা জন্য পেটে যাবে। ছোটো মাছ ধরে লাভ কি? ছোটো মাছ ধরে লাভ কি? ছোটো মাছ ধরেই একজনের পেট ভরবে, দশজনের তো ভরবে না। একটা বড় মাছ ধরলে দশজনের পেট ভরবে। এরকম মাছ বাংলাদেশে বহুত ঘুরতেছে, ওদেরকে ধরেন, ওদেরকে ধরি আইনের আওতায় আইনি সুন্দর মতন শাস্তি দেন। আর সুন্দর মতন জিনিস আত্মসাৎ করেছে, কোন জায়গায় কত টাকা কীভাবে লিয়েছে হিসাব তো আছেই, এই হিসাবে পাইরি ওকে সাইজ করেন। আবার শোনা যাচ্ছে আর একটা কথা যে শেখ হাসিনার নাকি ঢুকবো ঢুকবোই ঢুকে বর্ণ আসি, কল রেকর্ড অনেক ফাঁস হইতেছে, হাবি যাবি কথাবার্তা। এসব না করে আপনি দেশে আসেন, সমস্যা কি? আপনি দেশে আসেন, এসে আপনার নামে তো মনে করেন কেস হয়েছে, আপনার কেস মনে করেন অন্যায় হয়েছে, ন্যায় হয়নি, তা আপনি প্রমাণ করেন জনগণ। আপনি ওইখান থেকে আগেই লাঠি সোটা ঘষি তো হয়নি, এখন আবার মারামারি বাঁধাইতেছেন, বাদি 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 জিনিসকে আরও হালকা করি পরে ঢুকবেন, এরকম ধান্দা করতেছেন। এগুলো থেকে বাইরে এসে আপনার কেসের ফেস আপনি করেন, আপনার নামে যে কেস হয়েছে, অগুন্তি কেস হয়েছে, এই কেসগুলা প্রমাণ করেন, তারপরে তারপরে ধাপে আগান। এগুলা না করি এগুলা না করি দেশের মানুষকে কষ্ট দিয়ে লাভ আছে? দেশের মানুষকে তো ওই কিন্তু কষ্ট দিতেছেন। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের সঠিক বুঝ দান করুক। আপনারা রাজা মানুষ, বুদ্ধি বেশি, আল্লাহ তাআলা আপনাদের সহি বুঝ দান করুক, হেদায়েত নসিব করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। আমরা আমাদের সোনার বাংলাকে দেখতে চাই, সোনারই বাংলাদেশ দেখতে, সোনারই বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশের মধ্যে অনেক সমস্যা, অনেক সমস্যা ঢুকিয়ে গেছে, ঢুকিয়ে দেওয়া হয়েছে, অনেক সমস্যা তৈরি করা হয়েছে, এগুলান থেকে বাইরে আসতে হবে। আর একটা কথা যে ইচ্ছা করলে এখন বাংলাদেশের পাঁচ কোটি সাত কোটি দশ কোটি লোকের চাকরি দেওয়া কোনো ব্যাপারই না এই দেশের মধ্যে। বহুত বাকি যখন পড়ে গেছে আরও বাকি পড়ুক, তারা দেশের ইনকাম ওই যে জায়গায় জায়গায় মরিচ পেঁয়াজের দাম বাড়িয়ে দিছে, সিন্ডিকেট কিছু কিছু জায়গায় ভাঙ গেছে, ইলিশ মাছের দাম কমছে বাড়ছে, কিছু কিছু জায়গায় দুর্নীতি আবার চলছে শুরু হচ্ছে। এসব কাজের জন্য বহুত লোক দরকার, বহুত জায়গায় পুলিশের পাশে, এর পাশে, ওর পাশে, সেনাবাহিনীর পাশে, যেখানে যেখানে দরকার। পানি আগে দেওয়ার জন্য, পানি মনে করেন আপনি তৃষ্ণার্ত, আপনাকে পানি দিতে হবে আগে, তারপরে আপনি পানি খাবেন। এরকম লোক তো দরকার। এভাবে কাজ করেন, জন্য সুযোগ করে দেন তাদের, কাজ করুক, শিখবে, দেশের জন্য কাজ করবে, দেশকে ভালোবেসে কাজ করবে। এরকমভাবে বেকার না রেখে দেশের মানুষকে কাজে খাটানোর চিন্তা ভাবনা করেন। যে মানুষকে বেকার হয়ে যাচ্ছে, গার্মেন্টস টার্মেন্টসে বন্ধ টন্ধ হাবি জাবি করছে, ওই আন্দোলন করি, এগুলানকে দেশের ক্ষতি করছে। আরও ভাঙ্গা চোরা বেতন দিতেছে না, এটাই ফেলে দিচ্ছে তো এর মধ্যে, প্যাচের মধ্যে। এগুলান থেকে সবাইকেই সচেতন থাকতে হবে, সবাইকে ফিরে আসতে হবে। মারামারি করা যাবে না, মারামারি করলে লস। মারামারি না করি সুন্দর মতন বুদ্ধি করি বাংলাদেশটাকে গড়তে হবে। সেই জন্যে আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ যেসব বেকার ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কাজ দিলে অনেকই উপকার হবে। কাজগুলো করলো, বহুত কাজ আছে, দেখেন চিন্তা করি অনেক কাজ আছে, তাদের দিকে যদি করানি যায়। আপনার লোক নাই, আপনি কাজ করাতে পারছেন না, কিন্তু আপনার লোক অচল বসে আছে, সেগুলানকে কাজ দেন, সেগুলানকে কাজ দিয়ে কাজে লাগান, দেখবেন যে দেশ তাড়াতাড়ি আগাবে। হাফেজ আছে, মাওলানা আছে, মুফতি আছে, কারি আছে, বড় বড় আলেম আছে, ভালো ভালো লোক আছে, তাদের হাতে দেশ দেন, তাদেরকে সাথে রাখেন, তাদের সাথে রাইখি কাজ করেন। একটা ভুয়া ডিসিশন নিয়েন না হুদাই, যেটা আমরা মানতে পারবো না বা মানবো না, দুদিন পরে জানতে পারছি, এরম করেন না। সবসময় পরামর্শ নিয়ে সাথে রেখে রেখে কাজ করেন, সহজ হিসাব। তাহলে দেখবেন দেশ এগিয়ে যাবে, না হলে দুর্নীতিমুক্ত হবে না। এভাবে প্যাঁচ লাগিয়ে থাকবে, প্যাঁচ লাগিয়ে থাকবে, মানুষের ক্ষতি হবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ঋণগ্রস্ত হবে, মরবে। কতজন মরছে, মরিছে, এখন মরবে, এখনও মরছে, হসপিটালে বসে বসে চিকিৎসা হচ্ছে, কার হাত কতদিন আছে কেমনে বলবেন, সুস্থ মানুষও মরে যাচ্ছে। এগুলা না করে ভালো একটা বুদ্ধি করেন, ভালো একটা দেশ গড়েন, ভালো একটা দেশ গড়ার চিন্তা ভাবনা মাথায় মধ্যে দিলেন। নিজের পকেট ভরবো, নিজের পকেট ভরবো, এরকম চিন্তা ভাবনা বাদ দেন। নিজের পকেট ভরার জন্যে আর আগায়েন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে একসাথে দেশ ভালোবেসে গড়ার তৌফিক দান করুক। আমরা সবাই মিলে ইসলাম রাষ্ট্র গড়ব, ইসলামের পতাকা বাংলাদেশে পুঁতব, এই আশাই আমি এখানে শেষ করছি। আমি আশাবাদী, আমি আশা করি যে বাংলাদেশে মুসলমান ইসলাম ধর্ম কায়েম হবে ইনশাল্লাহ। আমিন। আল্লাহ তাআলা কবুল করেন।